তো চলো আজকে চলে আসছি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা বড় হতে পারে কিন্তু ভিডিও কন্টিনিউ করতে হবে, কন্টিনিউ না করলে কিন্তু মজাও পাওয়া যাবে না, ভালো বডি দেখা যাবে না। আর ভালো বডি মানে বুঝতেই পারছো এরকম টিনের ঘরের মধ্যে কি ভয়ঙ্কর ভয়ঙ্কর বডি আমরা দেখাতে থাকি। তো যাই হোক, আজকে আমাদের অক্ষয় এসছে সুদূর সাড়ে চারশো কিলোমিটার দূর থেকে। তো যাই হোক, সম্রাট আছে, আমি আছি, আমাদের অপোজিটে একটা কুখ্যাত শুকনো মডেল আছে। তো যাই হোক, এরকম সব কিছু নিয়ে আমরা একটা ভিডিও সেশন করবো এখন। তো আমরা লেগ ওয়ার্কআউট করেছি, আমি লেগ করেছি, আমাদের অক্ষয় আছে, ও শোল্ডার করেছে, সম্রাট আমার সাথে লেগ করেছে। তো আমরা একে একে বা একসাথে এরকম ছোটোখাটো একটু পোজিং সেশন করবো আজকে। এটাই আমাদের মূল মোটিভ বলতে পারো বা চিন্তা ভাবনা বলতে পারো। তো বিষয়টা হলো যে আমরা এরকম জিম থেকে কি করে এত ভয়ঙ্কর ভয়ঙ্কর বডি বানাচ্ছি, এটা আমি সিক্রেট রাখবো, এগুলো আমি বলবো না, কারণ সবাই যদি সব জেনে যায় তাহলে প্রত্যেকে চেষ্টা করবে টিনের ঘরের মধ্যে জিমটা ট্রান্সফার করার। তো আমি চাই না মার্কেট এভাবে নষ্ট হোক, প্রত্যেকেই বড় বড় জিমের মধ্যেই থাক এবং দোতলা তিনতলায় বড় বড় জিম বানাক। তো চলো ফার্স্ট এখন সম্রাট বডি পাম্প করার চেষ্টা করছে, যদিও বডি নেই, এটা তোমরা সবাই জানো কম বেশি। তো বডি এক সেকেন্ডে পাম্প করলে বডি হয় না, বডি ধীরে ধীরে সময়ের সঙ্গে সঙ্গে হয়। ঠিক আছে, ক্যামেরাটা একটু আগিয়ে আনতে হবে। তো ফার্স্ট আমাদের আমাদের অক্ষয় এসছে, অক্ষয় এখন একটু বডি দেখাবে, প্রেজেন্ট করবে, যে ওরকম দেখাতে হবে না, ওখানে গিয়ে দাঁড়াবে।
আচ্ছা,
এখানে লাইটটা নিবি না, হ্যাঁ সেখানে দাঁড়াবি। ইয়ে অক্ষয় পিছা, হুম চল, মাথার উপরে বেশি জায়গা থাকবে না, লেগ পুরো টাইট, এত সুন্দর বডিটা প্রেজেন্ট করবি, পুরো একটু ভাঙবি, একটু বড় কর, হাত একটু বড় কর, বড় কর, হ্যাঁ এবার দেখ চেস্ট আপ, পেট ভিতরে, লেগ টাইট, হ্যাঁ এই না হলো বডি। আপকামিং আসছি, সব ভেঙে চুরে ফেলে দেবো একদম। এবার লেগ টাইট, লেগটা সামনে মারতে হালকা করে, হ্যাঁ মানে খোল পুরো, ভালো করে ভালো করে বোলিং কর, পুরো ধর, লক কর পুরো, আস্তে আস্তে, কাঁপবি না, ক্যামেরা দিকে ঘর, ট্রাইসেপে প্রেসার দে, হ্যাঁ এবার ঠিক আছে। ব্যাগটা বড় আছে এবার। এই ছেলেটা কিন্তু বছরে দু বছর হলো চ্যাম্পিয়ন হয়েছিস, এ কিন্তু বীরভূম সিটি, ঠিক আছে, প্রথম খেলেছে, প্রথমবারই গিয়ে চ্যাম্পিয়ন, এটা যাতা ব্যাপার না কিন্তু, এটা বিরাট ব্যাপার, ঠিক আছে। দেখো পাহাড়ের মতো একটা ব্যাগ, এই খুলে গেল, এই খুলে গেল, রনি কলিম্যান এরকম টাইপের একটা ব্যাগ ছিল, ঠিক আছে। এই মাথার উপর জায়গা কমা, ফোনে কই মাথার উপর কোথায় মাথা, হ্যাঁ এই হ্যাঁ এই লেভেলে থাকবে, এই এই ফ্রেমটা, হ্যাঁ এই ফ্রেমটা মেনটেন করবি।
কমেছি। ওকে,
শোনাটাই আমাদের লেগটা কিন্তু একটু বড় হয়েছে মনে হচ্ছে। চল মার। তেরে দিল মে।
সম্রাটকে বাটুল বাটুল লাগছে।
তো বাটুল লাগুক যা লাগুক, তোমরা ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানাবে যে
তুই এবার মাথাটা ক্যামেরা সোজা কর, ক্যামেরাটা সোজা কর।
হ্যাঁ, করাই আছে।
বডিটা কেমন লাগছে, ঠিক আছে না ক্যামেরা ঠিক আছে। চল মার তুই, খোল ব্রো। হুম ঠিক আছে, বডি আগে থেকে টাইট হচ্ছে, ফেন ফেন বেরোচ্ছে। মাল ফাল মারছিস নাকি?
না, পুরো ন্যাচারাল।
ও তাহলে ঠিক আছে।
মাল মারা টাকা লেগে দাদা আমার।
মাল মানে আমি ভাত বেশি খাওয়ার কথা বলেছি, কি চিন্তা ভাবনা, ছি ছি ছি। আগুন পুরো লক্ষ্য, হ্যাঁ পা টাইট কর, আর কি দেবো? ব্যাগ দেবো? হ্যাঁ ব্যাগ দে, ততক্ষণ আমি গেঞ্জিটা খুলতে লাগি, আমারও পোজিং করতে হবে, কারণ ভিডিও বেশি বড় হয়ে যাবে না হলে আবার।
তিন মিনিট বারো সেকেন্ড হয়ে গেছে।
ক মিনিট হোক, দশ মিনিট তো হবে মিনিমাম নাকি?
তিন মিনিট হয়ে গেছে।
দশ মিনিটের ভিডিও না হলে ভিডিও ভালো হয়? পুরো চিকনি চামেলি ভিডিও বানাবো এখন পুরো।
ট্রাইসেপ দেবো সাইড
তেরে ইস দিল মে
নিয়েছিস?
হুম
আসছে
হুম হুম
দাদা মার্কেট ঢেকে দিল।
না না বাড়া, কি মার্কেট থেকে দিলাম
দাদার পাশে একটু দাঁড়িয়ে দেখি, কিছু মনে হচ্ছে না।
না। সবাই দাঁড়াবি, দাঁড়াবি, একটু পোজিংটা করি তারপর দাঁড়াবি। সর, আমি এক এক করে পোজিংটা করতে দে। আসছে
হুম হুম
আসছে ঠিকঠাক?
হুম
আর একটা না, দুটো সাইড চেস্ট আর সাইড ট্রাইসেপ, ঠিক আছে?
হুম।
ঠিক আছে, বেড়াই। মিষ্টি খাওয়া বন্ধ করে, মিষ্টি খাবি না আজকে পড়াতে, যেহেতু ঘরে অনেকগুলো মিষ্টি এখন আছে।
মিষ্টি খাওয়া হচ্ছে বেশি।
না মার মার পোজ মার। এই সবাইকে নিবি ঘুরিয়ে ঘুরিয়ে। আচ্ছা আর আর ভিজা, এগুলো টিনের ঘরে সম্ভব কিন্তু। হ্যাঁ
এই ঢেকে দিয়ে চকসে আমাকে।
ঢাকা পড়ে গেছে। না ঠিক আছে, ডবল আছে। তুই মার, এত বসে মার ওখানে, উকি ঝুঁকি মেরে দেখা নিজেরে।
আমি কোথায় মারবো?
আর তুমি ঢেকে গেলে সে দোষ তো আর আমাদের না, তুমি ঢেকে যাচ্ছ কি করা যাবে? এই এটা কি হ্যান্ডিক্যাপ, এবার কি পোজ বাড়া, পা তো এরকম রাখে লোকে, এ ভাই এরকম কি পোজ?
এটা কি স্টাইল?
দিলাম একটা পোজ।
ভালো করে মার। হ্যাঁ সবার ইয়ে কন্ট্যাক্ট করতো, মার মার মার, পিছিয়ে পিছিয়ে দেখ, এত সামনে পিছা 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 পিছা। আমার
মার।
হ্যাঁ বেশি ঝুঁকবি না, বডি অনেক বড়। হ্যাঁ সোজা হ, সোজা হ, ব্যাস এই টাইপের রাখবি। আর হাত নিচে নামা, হাত নিচে নামা।
হুম
হুম, ভাল লাগছে না।
হুম, এই পোজিংটা হচ্ছে না, সর আরেকবার দেখ।
হ্যাঁ
এই শোল্ডার, এই যে বেশি ঝুঁকবি না, এই
হুম
হুম, এই যে।
মানে হাত কাছে আসবে, বডি সোজা।
হুম
আমার এত সুন্দর বডি, মানে কন্ট্যাক্ট মারবি, মানে ভয় পাবে লোকে। হ্যাঁ শোল্ডার উঁচু কর, ব্যাস ব্যাস, ঝুঁকবি না।
হুম,
হ্যাঁ এবার হাতটাকে ডাউন কর, আর ডাউন কর, ডাউন কর, এইবার মার। হ্যাঁ গুড, লেগ টাইট, not নড়ন চলন, হোল্ড।
এইবার ঠিক লাগে।
হ্যাঁ এইবার পারফেক্ট শট হয়েছে।
ঠিক আছে, ডবল বাইসেপ মার। এই ওখানে দাঁড়া, একসাথে মারবো এবার। তিনজন দিয়ে ভিডিও শেষ হবে, দুটো একটা ডায়লগ পেশ করবো। না আসছে, দাঁড়া, ওই তো ঘুরিয়ে ঘুরিয়ে নিবি।
সবাই আসছে না। আচ্ছা,
এত বড় বড় শরীর আসে একসাথে।
হ্যাঁ, এত বড় বড় বডি কি করে আসবে ছোট্ট একটা ফোনে? আচ্ছা
মিষ্টি খাওয়া বন্ধ করতে হবে।
ঠিক আছে,
তোকে মিষ্টি খাওয়া বন্ধ করতে হবে। তোমার কাছে নিয়ে আয় ফোন, ফেসের কাছে নিয়ে আয় বাড়া। এই ফেসের একটা ভ্যালু আছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। যাই হোক, আমাদের ভিডিও শেষের দিকে। আমি কোনো বাজে ভাষা প্রয়োগ করিনি, বা আমি এখন ভিডিওতে বাজে ভাষা দিই না, যথেষ্ট ভদ্রভাবে, ভদ্র ছেলে, যদিও আমি প্রকৃত ভদ্র ছেলে, যারা আমাকে অভদ্র ভাবে এটা তাদের ব্লাডের প্রবলেম, ওটা আমার দোষ না। তো যাই হোক, আমাদের ভিডিও কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। ভালো না লাগলেও জানাতে হবে, আর ভালো লাগলেও জানাতে হবে। আর এরকম যে দুর্ধর্ষ বডিগুলো আমরা দেখালাম, তোমরা জানো এগুলো অনেক মূল্যবান। তোমরা হয়তো আমাদের ছবিতে কমেন্ট করো, ভিডিওতে কমেন্ট করো, কিন্তু তোমরা যখন তোমার পরিবার, তোমার আত্মীয় স্বজন, তোমার বাড়ির আশেপাশে, তোমার ডিস্ট্রিক্টে বা তোমার ব্লকের মধ্যে খুঁজে দেখবে, এরকম বডি কিন্তু তোমরা পাবে না। তখন তোমরা ভাববে যে এটা তো আমরা সত্যি মূল্যবান, ঠিক আছে। তো একটা কথা বলে হুট করে পালিয়ে গেলাম যে অমুক না অমুক বাল, অমুক বাল, অমুক তাল, মানে আমি কিন্তু গালাগালি দিচ্ছি না, এটা তোমাদের বোঝাচ্ছি আর কি। তো এগুলো বলার আগে এরকম ভাবতে হবে পিছন ঘুরে যে আমার বাবার বডি আছে কিনা। যখনই দেখবা তোমার বাবার বডি নেই, তারপরে তোমার বাবা প্রকৃত বাল ছিঁড়তে পারিনি। সেই জন্যে আমাদের ভিডিওতে গালাগালি করা যাবে না, কারণ আমরা প্রকৃত বাল ছিঁড়েছি বলে যে এরকম একটা, এই যে শরীরটা দেখছো, অনেক মূল্যবান একটা শরীর, ঠিক আছে, এটার এটার প্রতি অনেক মানুষের একটা পাগলামি, ক্রেজিনেস একটা ব্যাপার থাকে। তো যাই হোক, আমরা বাজে কোনো ভাষা প্রয়োগ করবো না। আমাদের ভিডিও এখানে আমরা শেষ করছি, আর কিছুই না। আমাদের ক্যামেরাম্যান আছে ওই পাশে একজন, সে কেলাই গেছে, কেলাই গেছে তো নাকি, ও কেলাই গেছে, ও আগে এসে
ও আগে খুব বডি দেখাতো,
নমস্কার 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 দিচ্ছে।
এসেই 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 গেঞ্জি খুলতে, এখন আর ভয়তে গেঞ্জি খুলছে না।
এই এই মাথায় খুব বডি দেখাতো, এসে এবার গেঞ্জি খুলতো।
তো যাই হোক, তার মানে বোঝা যাচ্ছে এর থেকে যে এইসব বডি সঠিক না, এগুলো সব ভুলভাল বডি, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ভিডিও শেষ করা হোক, ঠিক আছে।
তুমি নমস্কারটা দাও।
নমস্কার দিয়ে যাবে না। তুই হাতের সাইজটা দেখেছিস?
এই আমি নমস্কার দিচ্ছি, দেখ নমস্কার দিতাম, ভিতরে কিছু পড়া না থাকলে, ঠিক আছে।
শোন, আমি যদি কাউকে কাউকে নমস্কারও দিই সামনাসামনি, সে ভয় পেয়ে যাবে। তখন এই ব্যাপারটা আছে দেখ।
আচ্ছা ঠিক আছে, এই এবার অন্য একটা ভিডিও বানাবো, এরকম একটা ভিডিও বানাবো এবার।
কেটে দিলাম।
কেটে দে, কেটে দে।